আসসালামু আলাইকুম। বাংলা টু মালাই ভাষা পেজের সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলা ভাষায় সাগর, মালাই ভাষায় বলে লাউট। বাংলা ভাষায় সাগর, মালাই ভাষায় বলে লাউট। লাউটরে বলে সাগর। বাংলা ভাষায় নদী, নদীরে মালয়েশিয়া ভাষায় বলে সুঙ্গাই। সুঙ্গাই হচ্ছে নদী। হ্যাঁ, নদীরে বলে সুঙ্গাই, সুঙ্গাই নদী। পুকুর, বাংলা ভাষায় পুকুর, মালয়েশিয়া ভাষায় বলে কি জানেন? কলাম। কলাম রে বলে পুকুর, পুকুর হচ্ছে কলাম। বৃষ্টি, বৃষ্টিরে বলে উজান, উজান রে বলে বৃষ্টি। হ্যাঁ, বলে বৃষ্টি পড়ে, এটা মালয়েশিয়া ভাষায় বলে উজান। লাইট, লাইট, ঘরে যে লাইট বাতি, এটা বলে লাম্পু, লাম্পুরে বলে হ্যাঁ লাইট অথবা বাতি। হুম হওয়া, মনে কোনো কোনো কিছু হওয়া, আমরা বলে এটা হইছে, এটাকে বলে হওয়ারে বলে জাটি, জাটিরে বলে হওয়া। হুম বাতাস, বাতাসে বলে আঙ্গিন। বাংলা ভাষায় বাতাস, মালয়েশিয়া ভাষায় বলে আঙ্গিন। আঙ্গিন হচ্ছে বাতাস। বন্ধু, বন্ধুরে বলে কাওয়ান। হ্যাঁ, বাংলা ভাষায় বন্ধু, মালয়েশিয়া ভাষায় বলে কাওয়ান। কাওয়ান হচ্ছে বন্ধু। সাজানো, সাজানো বাংলা ভাষায় সাজানো, মালয়েশিয়া ভাষায় বলে সুসুন। সুসুন রে বলে সাজানো, সাজানো হচ্ছে সুসুন। একটু আগে, আমরা যেমন বলি একটু আগে একটা কাজ হয়েছে বা একটু আগে, এটা মালয়েশিয়ার ভাষায় বলে তাডি, তাডি একটু আগে আমি করছি, এটা মালয়েশিয়া ভাষায় বলে তাডি সাইয়া বুয়াত, তাডি সাইয়া বুয়াত, একটু আগে আমি করছি। ফেলে দেওয়া, কোনো কিছু ফেলে দেওয়া, এটাকে বলে বুয়াং। বুয়াং হচ্ছে ফেলে দেওয়া। হম মালয় ভাষায় বুয়াং, বাংলা ভাষায় হচ্ছে ফেলে দেওয়া। সাবধানে, সাবধানে এটা বলে জাগা জাগা, অথবা বলতে পারবেন হাতি হাতি করো, হাতি হাতি বুয়াত, সাবধানে করো অথবা হাতি হাতি। আজকে, আজকে এটা বলে হারি ইনি, হারি ইনি রে বলে আজকে। হ্যাঁ, বাংলা ভাষায় আজকে, মালয়েশিয়া ভাষায় বলে হারি ইনি। রাত, রাত্রে মালয় ভাষায় বলে মালাম, দিন রে বলে হারি অথবা দুপুর রে বলে তেঙা হারি, মালাম রে বলে রাত। ধন্যবাদ, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।